হ্যালো, আমি আজকে দুটো লাবুবু স্টিকার বানিয়ে দেখাবো। তার জন্য আগে আমি লাবুবু স্টিকারগুলো কেটে নিই, আগে থেকে আঁকিয়ে রেখেছি, কেটে নিই। এই যে আমি স্টিকারগুলো কেটে নিয়েছি। তো চলো এরপর আগে টেপগুলো বসিয়ে দিই। না না, আগে টেপ বসানো যাবে না, আগে এরকম সাদা পেপারের উপর আগে টেপ বসিয়ে নিতে হবে। চলো টেপ বসিয়ে নিই। এই যে হয়ে গেছে একটা ছোট একটা বড়, কারণ গ্রিন কালারের লাবুবুটা একটু ছোট আর পিঙ্ক কালারের লাবুবুটা একটু বড়, এর জন্য এটার জন্য এটা আর এটার জন্য। চলো এগুলো একবারে একটু টেপ বসিয়ে নিই। এই যে দুইটা আমার হয়ে গেছে। তো ফার্স্টে তোমাদেরকে খুলে দেখি, এই যে এখানে মাথা বের করে দেওয়া হবে, তো এটা ধরলেই তোমার স্টিকার তৈরি। তো চলো আমি লাগিয়ে দেখাই। এই দেখো লাগিয়ে দেখিয়েছি। তারপরে এই যে আর যে আমি আরো বানিয়েছি, এগুলো বই খাতায় লাগাবো। তো টাটা, নেক্সট লাইক সাবস্ক্রাইব অবশ্যই করবে। ওকে, like subscribe.